আপনি কি মনে করেন ব্যস্ত জীবনে কোরআন খতম করা আপনার জন্য অসম্ভব? সকাল থেকে রাত পর্যন্ত কাজ, বাচ্চাদের দেখাশোনা, অফিস বা পড়াশোনা, সব মিলিয়ে নিজের জন্য সময়ই যেন থাকে না। রমজান আসে, আপনি ঠিকই ভাবেন এইবার অন্তত একবার কোরআন খতম করব। কিন্তু দিন যায়, সময় চলে যায়, আর ইচ্ছা থাকা সত্ত্বেও কাজ হয় না। অনেকেই মনে করেন আমার ব্যস্ত জীবনে তো কোরআন পড়ার সময় নেই। কিন্তু সত্যি কি তাই? আপনি কি জানেন ব্যস্ত নারীরাও ঠিকভাবে পরিকল্পনা করলে ২০ দিনের মধ্যে কোরআন খতম করতে পারেন? হ্যাঁ, এটা সম্ভব, কিন্তু সঠিক রুটিন জানা থাকতে হবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই বিশেষ রুটিন, যা আপনাকে সাহায্য করবে ছোট ছোট সময় ব্যবহার করে পুরো কোরআন শেষ করতে, ইনশাল্লাহ।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন, একই সময়ে অনেক কিছু করতে গিয়ে কোরআনের জন্য সময় পাওয়া যায় না? সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের খাবার তৈরি, ঘরের কাজ, অফিসের প্রস্তুতি, দুপুরে আবার দৌড়ঝাঁপ, শপিং বা পড়াশোনা। রাত এলে ক্লান্তি এত যে শুধু বিশ্রামই ভীষণ গুরুত্বপূর্ণ মনে হয়। আর কোরআন পড়া, সেটা যেন এক প্রকার স্বপ্নের মতো, ইচ্ছা আছে কিন্তু বাস্তবে সময় নেই। অনেকেই ভাবেন, যদি আমি একসাথে অনেক পারা পড়ি তা তো অসম্ভব। আর কিছু আবার চেষ্টা করে কিন্তু মাঝপথে হোঁচট খায়। তাহলে প্রশ্ন হল, কিভাবে এই ব্যস্ততার মধ্যে কোরআনকে অগ্রাধিকার দিতে পারি? কিভাবে ছোট ছোট সময়কেও কাজে লাগিয়ে ২০ দিনের মধ্যে পুরো কোরআন শেষ করা সম্ভব? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। আমি দেখাবো এমন একটি জাদুকরী রুটিন যা আপনাকে সাহায্য করবে ছোট ছোট ধাপে কোরআন পড়তে। যত ব্যস্তই হন না কেন, ইনশাল্লাহ আপনি শেষ করতে পারবেন। তাই এখন চোখ রাখুন স্ক্রিনে, কারণ আমরা এখন ধাপ ধাপে রুটিন ছড়ে রুটিন।
এখন আসি সবচেয়ে কার্যকরী পদ্ধতির দিকে, যা ব্যবহার করে আপনি ২০ দিনে কোরআন খতম করতে পারেন। পুরো কোরআন ৩০ পারা। সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন নামাজের পরে পড়া। আপনি চাইলে এইভাবে ভাগ করতে পারেন: ফজরের নামাজের পরে ৪ পৃষ্ঠা, জোহরের নামাজের পরে ৪ পৃষ্ঠা, আসরের নামাজের পরে ৪ পৃষ্ঠা, মাগরিবের নামাজের পরে ৪ পৃষ্ঠা, এশার নামাজের পরে ৪ পৃষ্ঠা। এভাবেই দিনে মোট ২০ পৃষ্ঠা পড়লে ২০ দিনে পুরো কোরআন শেষ করা যায়। এটি খুব সহজ, কারণ প্রতিটি নামাজের সঙ্গে পড়া মানে সময়ের সমস্যা নেই। ছোট ছোট ভাগে পড়া যায়, ক্লান্তি কম। নিয়মিত অভ্যাস গড়ে ওঠে, মনোযোগ থাকে। ব্যস্ত নারীরাও অল্প সময়ে ফলো করতে পারেন। এইভাবে আপনি সহজে, ধীরে ধীরে এবং চাপ ছাড়া পুরো কোরআন খতম করতে পারবেন। যখন আপনি প্রতিদিন ধাপে ধাপে পড়বেন, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মনোযোগ ধরে রাখা। কিছু সহজ কৌশল।
পড়ার আগে ছোট ডিস্ট্রাকশন বন্ধ করুন। ফোন সাইলেন্ট রাখুন। পরিবারকে জানান যে এই সময়ে আপনাকে বিরক্ত করবেন না। ছোট ছোট বিরতি ব্যবহার করুন। যদি কোনো নামাজের পরে বেশি ক্লান্তি লাগে, ৫-১০ মিনিটের বিরতি নিন। তারপর পরের পারা শুরু করুন। নিয়মিত রিভিউ করুন। প্রতিদিনের শেষে মনে রাখুন আপনি কত পৃষ্ঠা পড়েছেন। কখনো কখনো আগের দিনগুলোর ছোট রিভিউ নিন। সময় কম হলে সামঞ্জস্য করুন। যদি কোনো নামাজের পরে ৪ পৃষ্ঠা পড়া সম্ভব না হয়, পরের নামাজে সামান্য বেশি পড়ে সমন্বয় করুন। গুরুত্বপূর্ণ হল নিয়মিত অভ্যাস ধরে রাখা। মনোযোগ দিয়ে পড়ুন। দ্রুত পড়লে মনোযোগ হারিয়ে যায়। ধীরে ধীরে পড়ুন, বোঝার চেষ্টা করুন, এতে সওয়াবও বেশি হয়। এই সহজ কৌশলগুলো ফলো করলে ব্যস্ত নারীরাও দিনে ধাপে ধাপে পড়ে পুরো কোরআন খতম করতে পারবেন।
এবার আমরা সংক্ষেপে পুরো রুটিন মনে করিয়ে নিই। পুরো কোরআন ৩০ পারা, সময় ২০ দিন। পদ্ধতি: প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছোট ভাগে পড়া। ফজরের পরে ৪ পৃষ্ঠা, জোহরের পরে ৪ পৃষ্ঠা, আসরের পরে ৪ পৃষ্ঠা, মাগরিবের পরে ৪ পৃষ্ঠা, এশার পরে ৪ পৃষ্ঠা। মোট পড়া প্রতিদিন ২০ পৃষ্ঠা। ২০ দিনে পুরো কুরআন খতম। মূল কৌশল: ধাপে ধাপে পড়ুন, একসাথে বেশি পড়ার চেষ্টা করবেন না। প্রতিদিন ছোট অগ্রগতি মনে রাখুন। পড়ার সময় মনোযোগ দিন এবং বোঝার চেষ্টা করুন। ব্যস্ততা থাকলেও নামাজের পরে ছোট সময় ব্যবহার করুন। নিয়মিত রিভিউ করুন, যাতে কোথায় পৌঁছেছেন মনে থাকে। ইনশাআল্লাহ, এই সহজ রুটিন ফলো করলে ব্যস্ত নারীরাও ২০ দিনে পুরো কোরআন খতম করতে পারবেন। শেষে মনে রাখবেন, ধৈর্য, নিয়মিত অভ্যাস এবং আল্লাহর সাহায্য সবকিছুর চাবিকাঠি। প্রতিদিন ধাপে ধাপে এগিয়ে যান, ছোট অগ্রগতি বড় সাফল্যের দিকে নিয়ে যাবে।